অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে দীপা বলে, ডাক্তারবাবু আপনি হয়তো ভুলে গেছেন আমি একজন মা, প্রয়োজনে আমি বাঘিনীও হয়ে যেতে পারি। আর একটা কথা মনে রাখবেন, আমার রূপা কিন্তু অ্যাক্সিডেন্ট করেনি, তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। আর রূপার জ্ঞান ফিরলে আমি সবটা জানতে পারলে তাকে চাবুক মারতে মারতে শেষ করে ফেলবো। কথাগুলো বলার আগেই মিশকা সেখানে চলে এসেছে। তাই তো মিশকা সিদ্ধান্ত নিয়েছে এবার রূপার জ্ঞান ফেরার আগেই ওকে শেষ করে ফেলতে হবে। এমন সময় পুলিশ অফিসার এসে জানিয়ে দিল যে স্পটে ঘটনাটা ঘটেছে সেখানে কোনো সিসি ক্যামেরা ছিল না, তবে যে গাড়িটা ব্যবহার করা হয়েছিল সেই গাড়িটাকে ধাওয়া করা হয়, কিন্তু ওই গাড়িটার নাম্বারটাও জাল নাম্বার। কথাগুলো শুনে দীপা বলে, তাহলে তো আমার ধারণাই ঠিক, লাবণ্য সেনগুপ্তই একই কথা ভাবছে। চমকে উঠে সূর্য। পৃথা বলে, তাহলে তো এবার আইনের আশ্রয় নেওয়াই ঠিক হবে। ভয় পেয়ে যায় মিশকা। ওদিকে রূপার অবস্থা ক্রিটিক্যাল। অর্জুনকে জিজ্ঞেস করা হলে তেমন কিছু বলতে পারল না অর্জুন। দীপা ভেঙে পড়েছে, সোনার কান্না থামছেই না। মিশকা এসে সূর্যকে বলে, তুই রূপার বাবা, তোকে ওরা অ্যালাউ করলো না ওর সাথে দেখা করতে। সূর্য রেগে গিয়ে মিশকাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিল। কান্নায় ভেঙে পড়ে। রূপার পায়ের কাছে মাথা রেখে বসে পড়ে সূর্য। দীপা রূপার মাথায় হাত রেখে বলে, আমার রূপা ফাইটার, ওঠ রূপা ওঠ, তোর কিছু হয়নি। লাবণ্য সেই দৃশ্য দেখে বেরিয়ে এসে প্রবীরের কোলে মাথা রেখে রূপা বলে কেঁদে ওঠে। সবাই মনে করে রূপা নেই। মিশকা মনের সুখে আনন্দে দুষ্টু হাসি দিচ্ছে। দীপা পাগলের মতো প্রলাপ করতে থাকে। দীপার মুখে একটাই কথা, রূপা ফাইট। হঠাৎ দেখা যায় রূপা আবার শ্বাস নিচ্ছে। আনন্দে লাফিয়ে ওঠে দীপা। অর্জুন বলে, তুই বাজিমাত করলি দীপা, একজন মা যা পারে সেটার কেউ পারে না। সূর্য হাত জোর করে দীপার কাছে ক্ষমা চায়। বাইরে এসে মাকে বলে, তোমরা চুপ করো। সোনা বলে, পাতামি ঠিক আছে তো? সূর্য বলে, তোমার পাতামি ঠিক আছে মা। সে সময় অর্জুন সেখানে আসলে তাকে ধন্যবাদ দিল সূর্য। অন্যদিকে দীপা প্রতিজ্ঞা করে যে তার মেয়েকে এই হাল করেছে তার কপালে এবার দুর্যোগ রয়েছে। বাইরে আসে দীপা। সেই সময় মিশকা ডাক্তারের ছদ্মবেশে ইঞ্জেকশন নিয়ে কেবিনে এসে বলে, এবার তোকে আমি শেষ করবো রূপা। ডিউটিরত নার্সের ঘুমের ঘোর কেটে গেলে মিশকা তাকে বলে, এখন আমার ডিউটি। নার্স রূপার ফাইলটা মিশকার হাতে তুলে দিয়ে বেরিয়ে যায়। এদিকে মিশকা ইঞ্জেকশন পুশ করতে যাবে এমন সময় দীপা এসে মিশকার হাত ধরে ইঞ্জেকশনটা কেড়ে নিয়ে বলে, এতদিন তুই আমার সাথে বহুত খেলা খেলেছিস, এখন কি ভেবেছিলি যে আমার মেয়ের সাথে এসব করে পার পেয়ে যাবি? ভয় পেয়ে যায় মিশকা। তাহলে কি করবে এবার মিশকা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।